না আটা না ময়দা, সম্পূর্ণ একটা অন্য জিনিস দিয়ে তৈরি এই healthy breakfast. যারা পাউরুটি খেতে খেতে বোর হয়ে গেছেন বা রুটি বা লুচি কিছুই ভালো লাগছে না, এরকম একটা healthy breakfast কিন্তু আপনিও বানিয়ে নিতে পারবেন। এটা কিন্তু ভীষণ তাড়াতাড়ি হয়, আর এটা দেখতে পাচ্ছেন এত রকম ভেজিস দিয়ে এটা বানানো, এটা কিন্তু চটপটা আর হেলদিও খুব। তো চলুন দেখে নিন আমি কিভাবে এই ব্রেকফাস্ট রেসিপিটা বানালাম। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেল বাটনটা কিন্তু প্রেস করতে ভুলবেন না। তো দেখুন, এখানে আমি এক কাপ সুজি নিয়ে নিয়েছি আর নিয়েছি হাফ কাপ টক দই। তার মধ্যে অল্প একটু জল দিলাম, দিয়ে এবার সুজিটাকে মিক্স আপ করে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। তো এখানে আমার আরেকটু জল লাগবে, দেখতে পাচ্ছেন একটু ড্রাই হয়েছে। তো জলটা ধীরে ধীরে ঢালবেন, একসাথে কিন্তু অনেকটা পরিমাণে জল দিয়ে দেবেন না। তো সুজি তো আমার দইয়ের সাথে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে ঢেকে রেখে দেব, এরকম থাকবে কুড়ি মিনিট মতন রেস্টে। এখন আমি ভেজিটেবলগুলো রেডি করে নিচ্ছি। তো একটা গাজর আমি মিহি করে কুচিয়ে নিচ্ছি, তার সাথে নেব ক্যাপসিকাম, একটু পেঁয়াজ, আদা, রসুন কিন্তু দেব না, ব্রেকফাস্টে রসুন ভালো লাগে না সকালবেলায়, সেটা তাহলে গুরুপাক হয়ে যাবে। এনিওয়ে আমি গাজর কেটে নিয়েছি, ক্যাপসিকামও কেটে নিয়েছি, তবে ক্যাপসিকাম আমার আর একটু লাগবে, তো একটুখানি ক্যাপসিকাম আরও অ্যাড করছি। দেব টমেটো, একটু ধনে পাতা, কাঁচা লঙ্কা আর একটু গ্রেটেড আদা। তো টমেটোর না এই ভেতরের বীজটা দেব না, এটা ফেলে তারপরে টমেটোর খোলাটাই দেব। তো সমস্ত ভেজিটেবলস কিন্তু কাটা রেডি। খুব মিহি করে কিন্তু ধনে পাতাটা কোচাতে হবে, মানে ভেজিটেবলগুলো যত মিহি করবেন তত কিন্তু খেতে ভালো লাগবে। ইচ্ছা করলে আপনারা গাজরটা কিন্তু এরকম গ্রেটারেও গ্রেট করে দিতে পারেন, আরও মিহি হয়ে যাবে। আমি যেমন ছুরি দিয়েই ওটা কুচিয়ে দিয়েছি। তো এবার সব কিছু রেডি হয়ে যাওয়ার পর আমি কুড়ি মিনিট বাদে দেখুন ঢাকা খুলে সুজিটা দেখছি, দেখেছেন কতটা ফুলে গেছে। তো এর মধ্যে এবার একে একে আমি ভেজিসগুলো অ্যাড করব। প্রথমে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, দিচ্ছি ক্যাপসিকাম, গাজর, দিলাম টমেটো, আর এরপর দেব ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর আদা। আদা দিলে কি হবে, খুব ভালো একটা টেস্ট আসবে, আদাটা কিন্তু দেবেন। এবার ভালো করে মিক্স আপ করব স্প্যাচুলা দিয়ে। আমি কিন্তু এর মধ্যে এখনও নুন অ্যাড করিনি, এর মধ্যে কিন্তু একটু নুন দেব। আপনারা চাইলে একটু চাট মশলাও অ্যাড করতে পারেন, তো আমি চাট মশলাটা দিলাম না। গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে অল্প একটু সাদা তেল দিয়েছি, গরম হলে দিলাম হিং আর সর্ষে, আর একটু কারি পাতা কুচি করে কেটে অ্যাড করছি। এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এই ব্রেকফাস্টটাতে। তো দেখুন হালকা সাতলে নেওয়ার পর আমি দিয়ে দিলাম পুরোটা। হিঙের গন্ধটা কিন্তু ভীষণ ভালো লাগে এই রেসিপিতে। এরপর এর মধ্যে অ্যাড করছি প্রয়োজন মতো নুন। খুব ভালো করে এবার মিশিয়ে নেব নুনটাকে। আচ্ছা, ঝাল আর নুনটা নিজেদের প্রয়োজন মতন দিয়ে নেবেন। তো রেডি হয়ে গেছে আমার ব্যাটার ব্রেকফাস্টের। এরপর আমি আবার ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। আচ্ছা, এক্ষেত্রে ফ্রাইং প্যানটা একটু কিন্তু মোটা টাইপের নেবেন, না হলে কিন্তু তলায় ধরে লাগার চান্স আছে। পাতলা চাটু বা ফ্রাইং প্যান হলে সেটা তলায় লেগে যাওয়ার চান্স থাকবে। তো দেখুন একটু একটু করে নিয়ে আমি এরকম ছড়িয়ে দিচ্ছি ছোট ছোট গোল গোল করে। একটু টেনে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করছি গ্রেটেড পনির। তো আমার কাছে একটু পনির ছিল, আমি এটা গ্রেট করে এর উপর দিয়ে দিলাম। এবারে কভার করে দেবো। আঁচটা কিন্তু একদম লো মিডিয়ামে আছে, হাই ফ্লেমে কিন্তু করা যাবে না। তো এক পিঠ হয়ে গেছে, এবার আমি আর এক পিঠ উল্টে দেবো। চারপাশে অল্প তেল দিয়ে দিলাম। এভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। তো এরমভাবে একটা একটা করে আমি সব কটা রেডি করে নিয়েছি। খুব বেশি টাইম কিন্তু লাগে না। দেখতে পারলেন যে মিনিট পনেরো কুড়ির মধ্যে আপনার কিন্তু এই ব্রেকফাস্ট রেডি হয়ে যাবে। সুজিটা ভেজানো অবস্থায় ভেজিটেবলসগুলো রেডি করে নেবেন, তারপরে এটা বানিয়ে ফেলবেন, তাহলে কিন্তু সময়টা কম লাগবে।
তো রেডি হয়ে গেল আমার অসাধারণ স্বাদের একটা ব্রেকফাস্ট। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু জানাবেন। আজ তাহলে রাখি, দেখা হবে নতুন কোনো ভিডিও।